তো হ্যালো সকলকে, সবাইকে welcome লাইভে আসার জন্য। সবাই কেমন আছো একটু কমেন্ট করবে। সকলকে welcome লাইভে। সবাই কেমন আছো একটু কমেন্ট করো।
সকলকে একটু বলছি কমেন্ট করার জন্য। যদি শুনতে পাও আমার কথা একটু কমেন্ট করবে। মহাতাপ, মহাতাপ ভাই আপনি ভালো আছেন? হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? মহাতাপ আমার লাইভে ফার্স্ট এসছো। মহাতাপ কেমন আছো বলো? যারা লাইভে আসছো একটু কমেন্ট করবে সবাই, যদি কারোর চ্যানেল থাকে কমেন্ট করবে অবশ্যই, কারণ হচ্ছে গিয়ে তোমরা যদি কমেন্ট করো আদার্স যারা ভিউয়ার্স আছে তারা তোমাদের চ্যানেলটাকে দেখতে পারবে এবং ভিজিট করতে পারবে এবং সাপোর্টও করতে পারবে। ওর জন্য যাদের চ্যানেল আছে তারা বিশেষ করে কমেন্ট করবে। এটা হচ্ছে এসান আলী, এসান আলী কি লিখেছে এটা? $600 লিখেছে। এসান আলী কেমন আছো বলো? তোমার $600 কি লিখেছো আমি বুঝতে পারলাম না, কি আমাকে গিফট করবে নাকি এত টাকা? যারা লাইভে আসছো একটু কমেন্ট করবে সবাই। এসান আলী কেমন আছো? KNK, বাবা এটা এত ডলার পাঠাচ্ছ নাকি আমাকে? হ্যাঁ বড় লোক হয়ে যাবো তো এবারে। এসান আলী 69, এটা কি আমি বুঝতে পারছি না, একটু ভালো করে বললে আমি বুঝতে পারবো। এসান আলী লিখেছে $69420, মানে কি ইনকাম করেছো তুমি ইউটিউব থেকে, না কি কাউকে গিফট করবে?
যাদের চ্যানেল আছে তারা কমেন্ট করবে বিশেষ করে, হ্যাঁ, যাদের চ্যানেল নেই তারাও কমেন্ট করবে, আর যাদের চ্যানেল আছে তারা কমেন্ট অবশ্যই করবে, কারণ হচ্ছে গিয়ে তোমার চ্যানেলে ভিজিট করতে পারবে সবাই। আর আমার একটা যে কোনো শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, যাতে আমিও তোমাদের চ্যানেলে ভিজিট করতে পারি, কারণ লাইভ শেষ হওয়ার পরে এই কমেন্টগুলো আর থাকবে না, হ্যাঁ, আমি দেখতে পারবো না এই কমেন্টগুলো আর। তাই যারা কমেন্ট করছো তারা আমার চ্যানেলে গিয়ে মানে ভিজিট করে একটা কমেন্ট করে দেবে যে কোনো একটা চ্যানেলে, এই যে কোনো একটা ভিডিওতে। কেন কে 123131 ডলার, মহতাব 5000। আচ্ছা, এগুলো কি অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না, আমি নতুন কিন্তু লাইভে, হ্যাঁ, কারণ হচ্ছে কি আমার চ্যানেলটা একবারে নতুন, আড়াই মাস, 2-2.5 মাস হবে চ্যানেলটা, আমি এইগুলো কমেন্টগুলো বুঝতে পারছি না, কমেন্টগুলো বুঝতে পারছি না, এক মিনিট।